আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, সততা প্রপার্টি বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি গাজীপুর শিমুলতলী থেকে শালনা রোড। এই তো মাত্র দেখলেন, এটা হচ্ছে মুক্তার বাড়ি মসজিদ। মসজিদের ঠিক উল্টো দিক দিয়েই আমরা ভিতরে প্রবেশ করছি। ডানে রয়েছে বিশাল বড় একটি সুউচ্চ ভবন, যার কাজ চলমান রয়েছে। আমরা তারই পাশ দিয়ে একটু ভিতরে ঢুকবো। মোটামুটি বাড়িতে যাইতে 2-4 মিনিট সময় লাগে। এরকমই একটি বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। জমির পরিমাণ রয়েছে 2 কাঠা। এখানে রয়েছে চারতলার ফাউন্ডেশন। খুব সুন্দর একটি বাড়ি, নিজে থাকার জন্য করেছিলেন। এখন টাকার বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করবেন। আজকে মূলত আমি আপনাদেরকে এই বাড়িটাই দেখাবো। সারাদিনই বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ। বৃষ্টির দরুন আমরা কয়েকবার ভিজে গেছি, আবারও যাচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন ইনি সেই ভদ্রলোক যার বাড়ি। উনি নিজের প্রয়োজনেই বাড়িটা বিক্রি করবেন। আশেপাশে দেখেন অনেক ভবন রয়েছে, বাড়িঘর রয়েছে। যারা একটু নিরিবিলি এলাকা পছন্দ করেন, নিজেরা থাকতে চাচ্ছেন কিন্তু ওরকম পাচ্ছেন না অল্প বাজেটের ভিতরে, তাদের জন্য আজকের এই ভিডিওটি উপযুক্ত হতে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন নিরিবিলি একটি খুব সুন্দর পরিবেশ। যারা ওভার স্মার্ট, খুবই স্টাইলিশ জীবনযাপন করেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি নয়। কারণ তারা তো বলতেই থাকবেন যে কাদা, বাসায় যেতে দেরি হয়, এটা সেটা। তো আপনারা দয়া করে স্কিপ করবেন। যাদের ভালো লাগে এই টাইপের পরিবেশ, তারাই মূলত বাড়িটি ভিজিট করবেন এবং যদি আপনাদের বাজেট থাকে চলে আসবেন ইনশাল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন রাস্তা দেখা যাচ্ছে, আমরা ওখান থেকে মূলত আসলাম। প্রচণ্ড বৃষ্টিপাত ঘটছে, অনবরত বৃষ্টি হচ্ছে, তাই ভিডিও ধারণ করতেও সমস্যা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ক্যামেরার ভিতরেও পানি চলে এসেছে। আবারও বলছি, রাস্তা থেকে 2-4-5 মিনিট লাগে বাসায় আসতে। জমির পরিমাণ হচ্ছে 2 কাঠা। খুব সুন্দর ফাউন্ডেশন বাড়ি। যাদের একটু এই টাইপের বাড়িঘর কিংবা এলাকা ভালো লাগে তারাই আসবেন, দেখবেন। ভালো লাগলে কাগজপত্র বারংবার যাচাই বাছাই করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। বাড়িটি অবধি মোটামুটি 6 থেকে 8 ফিট রাস্তা পেয়ে যাবেন।
বাড়িতে ঢুকতেই হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম রয়েছে, আর দুটি বেডরুম রয়েছে, দুটি ব্যালকনি রয়েছে, একটি অ্যাটাচড বাথ রয়েছে, হাই কমোড, একটি কমন টয়লেট রয়েছে। সামনে পিছনে জায়গা রয়েছে, যেহেতু তিনি ভাড়া দেওয়ার উদ্দেশ্যে করেননি, করেছিলেন নিজে থাকার জন্য। বাড়িটি থেকে শিমুলতলি যাইতে মাত্র 5 মিনিট সময় লাগে। 5 মিনিটের ব্যবধানে আপনারা শিমুলতলি পৌঁছে যাইতে পারবেন এবং চাইলে এদিক দিয়ে আপনারা শালনাও চলে যাইতে পারবেন। এখানে রয়েছে চারতলার ফাউন্ডেশন, দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই শক্তপোক্ত। নিচতলার ফ্লোরটাই কিন্তু হচ্ছে একটি ছাদ, গ্রেড বিমের উপরে করা। দেখতে পাচ্ছেন নিচতলার যে ফ্লোরটি, এটি হচ্ছে প্রথম একটি তালার ছাদের মতো, মানে একেবারেই খুবই মজবুত করে করা। তো আশা করি বুঝতে পারছেন, লোকজন আসছে, ওনারা ভিজিট করছেন। আপনারাও যদি এই বাড়িটি ক্রয় করতে চান তাহলে ভিজিট করতে পারেন। বাড়িটি কিনে অবশ্যই জিতবেন। জমির পরিমাণ 2 কাঠা। এই বাড়িটি এই পর্যন্ত মোটামুটি 17 থেকে 18 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে। তার একটি বিবরণ আপনাদেরকে চাইলে দিয়ে দেওয়া হবে। সুতরাং বুঝতেই পারছেন, এই দামে যদি আপনারা এই বাড়িটি ক্রয় করেন অবশ্যই অবশ্যই আপনারা জিতবেন। যদি জিততে চান তাহলে দেরি না করে এসে ভিজিট করুন, কাগজপত্র নিয়ে বাড়িটি ক্রয় করুন। শালনা বাজার থেকে আপনারা এই বাড়িটিতে মোটামুটি 10 মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। কথা বলতে বলতে দেখেন বাড়িটিতে চলে এসেছি। পাশেই বাড়িঘর রয়েছে, ফাউন্ডেশন দেওয়া বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছেন। আরও অনেকের বাড়িঘর রয়েছে। এটাই হচ্ছে মূল বাড়ি। দেখেন খুবই সুন্দর থাই করা আছে, খুবই বড় বড় জানালা আছে বাড়িটিতে। আমরা এখন ভিতরে প্রবেশ করব, আপনারা দেখতে থাকুন। সামনে রয়েছে কেচি গেট, রয়েছে এখানে একটি স্টিলের সিঁড়ি যেটা দিয়ে ছাদে যাওয়া যাবে। এই যে এটা হচ্ছে কিচেন রুম, মোটামুটি বড় আছে, উপরে স্টোর আছে। বিদ্যুৎ নেই, সেই কারণে ভিডিও ধারণ করতে একটু অসুবিধা হয়েছে। এই যে এটা হচ্ছে একটি অ্যাটাচড বাথ, লো কমোড। এটা হচ্ছে একটি বড় রুম, সাথে রয়েছে একটি বারান্দা। এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেকটাই জায়গা রয়েছে, দুই রুমের সাথে দুইটি বারান্দা রয়েছে। এই যে এটা হচ্ছে আরেকটি টয়লেট, কমন টয়লেট, এটা হচ্ছে হাই কমোড। ভিতরেও বেসিন আছে, এটা তুলনামূলক ওই রুমের চাইতে একটু ছোট। এটার সাথেও দেখতে পাচ্ছেন বারান্দা আছে।
ওই সাইডটাতে টিনের ওই পাশে একটি কবর আছে, ভদ্রলোকের আম্মার কবর। সুতরাং ওই কবর বাদে আপনাদেরকে দেয়া হবে। জিনিসটা আপনাদের জানা দরকার, সেজন্য আমি আগে থেকেই বলে দিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। বিদ্যুৎ ছিল না, আর এখানে যেহেতু এখন কেউ থাকে না সেই হিসাবে লাইটও ছিল না, এবং যেহেতু বৃষ্টি হচ্ছে, আকাশ খুবই অন্ধকারাচ্ছন্ন ছিল, সেজন্য ভিডিও করতে খুব সমস্যা হয়েছে, তেমন একটা আলো পাইনি আমরা। যতটুকু পেয়েছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, ভুল ত্রুটি মার্জনীয়। আমরা ছাদে উঠছি, দেখতে পাচ্ছেন এই যে সামনে নাক বারান্দা দেয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন রডগুলো। ছোট বাড়িটি তবে সুন্দর। যারা নিরিবিলি পছন্দ করেন তাদের জন্য ভালো হবে, যারা জমজমাট পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে না, তাদের জন্য নয়। আশেপাশে বাড়িঘর আছে এবং শিমুলতলি গেলে আপনারা নাগরিক জীবনে সব কিছুই পেয়ে যাবেন, সব কিছুই আছে খুবই কাছাকাছি। মেন রোডে উঠে মাত্র 5 মিনিটের ভিতরে আপনারা একেবারে পুরোপুরি লোকালয়ে চলে যেতে পারবেন এবং তার চাইতে 10-15 মিনিটের মধ্যে আপনারা জয়দেবপুর বাস স্ট্যান্ড সহ সকল কিছু পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই বাড়িটি যারা কিনতে আগ্রহ পোষণ করছেন তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। বাড়িটি প্যাকেজ মূল্য হচ্ছে 28 লক্ষ টাকা, একেবারেই ফিক্সড, কোনো প্রকার দামাদামি চলবে না। যারা এই দামে কিনতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সব সময় ফোন করলে ধরা হবে না, ধরা যায় না, সেই কারণেই ধরা হবে না। আর আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, না হলে টেক্সট করবেন, আমরা অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। যেহেতু আমাদের বেশ কয়েকটি চ্যানেল, প্রত্যেকটি চ্যানেল থেকেই হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে সরাসরি ফোন আসে, সেহেতু সবসময় সব কল ধরা যায় না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন, ইনশাআল্লাহ একটি মেসেজও বিফলে যাবে না, অবশ্যই আমরা যোগাযোগ করব। তা আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।